অনেকদিন আগে এক নদীর তীরে একটি গাছে খুব সুন্দর পায়রা বাস করত প্রতিদিন গাছের বসে সে গান পায়রা নিজের বাসাতেই ছিল আচমকা সে এক চিৎকার শুনতে বাঁচাও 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 এইgenome কিউ বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে নিশ্চয়ই খুব বিপদ হয়েছে একবার বাইরে বেরিয়ে গিয়ে দেখো বাইরে বাইরে এসে দেখো একটা ছোট্ট পিঁপড়েই নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে বাঁচাও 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 ওহো এ তো একটা ছোট্ট পিঁপড়া বেচারা নিজের প্রাণ বাঁচানোর জন্য কি চেষ্টাই না করে যাচ্ছে না আমাকে ওকে সাহায্য করতেই হবে আমি সাহায্য করলে হয়তো ও দেখে যেতে পারে এই করে সেই কাজ থেকে একটা পাতা ছেড়ে নদীর জলে ফেলে দিলো পিঁপড়ার সাঁতার কেটে ওই পাতার উপর চড়ে বসলো নদীর স্রোতের সঙ্গে সঙ্গে ভাসতে ভাসতে নদীর কিনারে পৌঁছে গেল এইভাবে দিব্যাটা পৌঁছে গেল আজকে তুমি যে আমার উপকার করলে ভাই আমি কোনোদিনও ভুলব না তুমি আমার প্রাণ বাঁচিয়েছো তুমি যদি নদীতে পাতাটা না ফেলতে তাহলে আজ হয়তো আমি মরেই যেতাম তোমাকে অনেক ধন্যবাদ আজ থেকে তুমি আমার বন্ধু কোনদিন যদি তুমি বিপদে পড়ো আমি তোমায় অবশ্যই সাহায্য করব এটা আমি কথা দিলাম ধন্যবাদ বন্ধু এইভাবে পিম্পড়ে আর পায়রা দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেল কিছুদিন পর পায়রা আপন মনে গাছের ডালে বসে গান করছে আর তখনই কোথা থেকে এক শিকারি সেখানে উপস্থিত হল সে তার বন্দুকের নিশানা সোজাসুজি পায়রার দিকে করল শিকারীকে পায়রার দিকে নিশানা করতে পিঁপড়ে দেখে ফেলল আরে এ তো আমার বন্ধুকে মেরে ফেলবে আমাকে তাড়াতাড়ি কিছু করতেই হবে এই বলে পিপড়া শিকারির পায়ে জোরে কামড় বসালো আর সঙ্গে সঙ্গে শিকারী চিৎকার করে উঠলো ওরে বাবা ওরে বাবা মরে গেলাম নে ওরে বাবা ওরে বাবা মরে গেলাম নে শিকারের চিৎকারের আওয়াজ পেয়ে পায়রা উড়ে গেল আর এইভাবে পায়রার প্রাণ বেঁচে গেল পায়রা উড়ে গেছে দেখে শিকারীও সেখান থেকে চলে গেল পায়রার প্রাণ বাঁচিয়ে পিঁপড়ে তার কথা রাখলো আর এইভাবে পায়রা আর পিঁপড়া দুই বন্ধু খুশি খুশি জীবন কাটাতে লাগলো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরো বানাই তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে কিন্তু সবাই ভালো থেকো বাই